2025 সালের শুরুতেই মোবাইল ব্যবহারকারী মানুষের জন্য সুখবর নিয়ে এসেছে সরকার। এই নতুন নিয়ম মাধ্যমে আপনার সিমটি সক্রিয় রাখার জন্য আপনাকে আর ব্যয়বহুল রিচার্জ প্ল্যানে ব্যয় করতে হবে না টাকা। পরিবর্তে আপনি মাত্র 20 টাকা দিয়ে 4 মাস পর্যন্ত আপনার সিমটি বজায় রাখতে পারবেন। আপনার সিমটি জিও কিংবা এয়ারটেল, ভোডাফোন আইডিয়া অথবা BSNL ব্যবহার করুন না কেন, এই নিয়ম ভারতের সমস্ত টেলিকম অপারেটরের জন্য প্রযোজ্য। এখন ব্যয়বহুল রিচার্জ প্ল্যান পরিবর্তে আপনি কেবল 20 টাকার বিনিময়ে ব্যালেন্স বজায় রাখতে পারবেন এবং আপনার 90 দিন সক্রিয় থাকবে আপনার মোবাইলের পরিষেবা। এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তাই যদি সাধারণ মোবাইল ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য অনেক লাভজনক হতে চলেছে। তাই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আপনাদের সামনে তুলে ধরবো যে 20 টাকা রিচার্জের পরিবর্তে আপনার সিম কার্ডটি 3 মাস পর্যন্ত সক্রিয় কিভাবে রাখবেন এবং কোন কোন সিমের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য হবে, সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখুন, এখানে বলা আছে এই নতুন নিয়ম অধীনে আপনার সিম সক্রিয় রাখার জন্য আপনার কেবল 20 টাকা প্রিপেইড ব্যালেন্স থাকা প্রয়োজন। আপনার জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়া অথবা BSNL ব্যবহার করুন না কেন, এই নিয়ম ভারতের সমস্ত টেলিকম অপারেটরের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ আপনাদের এই সকল সিম, অর্থাৎ এই সকল সিম কার্ডের জন্য এই নিয়মটি লাগু হবে। পরবর্তীতে বলা আছে দেখুন, এখন ব্যয়বহুল রিচার্জ প্ল্যান কেনার পরিবর্তে আপনি কেবল 20 টাকা ব্যালেন্স বজায় রাখতে পারবেন এবং আপনার নম্বরটি 90 দিন অর্থাৎ 3 মাস পর্যন্ত আপনার যে সিম কার্ডটি সক্রিয় থাকবে। অর্থাৎ আপনাদের 3 মাস পর্যন্ত আপনাদের 20 টাকার বিনিময়ে আপনাদের মোবাইলে কল আসা যাওয়া করবে, অর্থাৎ আপনার 90 দিন পর্যন্ত আপনার সিম কার্ডটি সক্রিয় থাকবে। এর পরবর্তীতে সরকারের তরফ থেকে যে ঘোষণা করা হয়েছে দেখুন, এখানে বলা আছে যে ব্যয়বহুল রিচার্জ প্ল্যানের প্রয়োজন নেই। অর্থাৎ আপনাদের যে ব্যয়বহুল আগে রিচার্জের দামটি বেশি ছিল, সেই ব্যয়বহুল রিচার্জের দামটি আর দরকার নেই। আপনারা চাইলে আপনারা 20 টাকার বিনিময়ে 3 মাস পর্যন্ত রিচার্জটি বজায় রেখে সিম কার্ডটি সক্রিয় রাখতে পারবেন। এবং পরবর্তী সরকারের তরফ থেকে যে ঘোষণা করা হয়েছে, এই নতুন নিয়মের মাধ্যমে আপনার সিমটি সক্রিয় রাখার জন্য আপনার ব্যয়বহুল রিচার্জ প্ল্যান ব্যয় করতে হবে না। পরিবর্তে আপনারা মাত্র 20 টাকা দিয়ে 4 মাস পর্যন্ত আপনার সিমটি বজায় রাখতে পারবেন। প্রসঙ্গত 2024 সালের জানুয়ারিতে এই নিয়মটি চালু হলেও 2025 সালের জানুয়ারিতে এই সম্পূর্ণ কার্যকর হবে বলে বাহুল্য। ট্রায়ালের নতুন নিয়ম ভারতের টেলিকম সেক্টরে একটি বড় পরিবর্তন। এখন এই টেলিকম গ্রাহকরা ব্যয়বহুল প্ল্যান, অর্থাৎ যে ব্যয়বহুল প্ল্যানটি চিন্তা না করে কম খরচে তাদের সিম সক্রিয় রাখতে পারবেন।
অর্থাৎ তাদের মাত্র 20 টাকার বিনিময়ে তাদের কল ইনকামিং এবং আউটগোয়িং সেটি বজায় থাকবে। এর ফলে নতুন উদ্যোগ একটি জীবনে সহজ করে তুলবে, গ্রাহকদের দীর্ঘ প্রতীক্ষা সহায়তা প্রদান করবে। এর ফলে সাধারণত নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের মুখে একটি হাসির আলো দেখতে পেয়েছে সরকার, যার ফলে সামান্য কিছু টাকার বিনিময়ে আপনাদের মোবাইলের সিম কার্ডটি সক্রিয় থাকবে এবং যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ ঠিক থাকবে। এবং আপনাদের এই সিম কার্ড এবং রিচার্জ বিষয়ে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আপনারা ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না।